কোনো রকম বাটা বাটি ঝামেলা ছাড়াই মাত্র এক বাটি চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে চিতই পিঠে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজভাবে চালের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে চিতই পিঠে। আর এই চিতই পিঠেগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর খুবই নরম হয়। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে প্রথমে একটা বড় বাটি নিয়েছি, এখানে দেব দু বাটি চালের গুঁড়ো। মানে একটা বাটির মাপ করে নিলে সব থেকে ভালো হয়। আর যে বাটির মাপ করে দু বাটি চালের গুঁড়ো দেব, সেই বাটির মাপ করে এখানে হাফ বাটি দেব ময়দা, মানে 4 ভাগের 1 ভাগ দেব ময়দা। নুন দেব, এরপর এখানে দেব গরম জল। তবে খুব ফুটান্ত গরম জল না, আঙুল দিলে সহ্য হবে ঠিক এমনই কিন্তু গরম জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে এটাকে খুব হালকাও করব না, খুব ঘনও করব না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা হয়ে গেছে। এরপর এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই সময় আমি এখানে একটা বাটি নেব, এখানে দেব 1 চামচ মতো জল আর খুব সামান্য পরিমাণে সাদা তেল, ভালোভাবে মিশিয়ে নেব। আর এদিকে 15 মিনিট পর কিন্তু ঢাকনিটা খুলে নেব। আবারও হালকা হাতে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়েছি 1 চিমটি বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার দিলেও হবে না, দিতে হবে বেকিং সোডা দিয়ে ভালোভাবে আবারও এটাকে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে যে চিতই পিঠেগুলো বানাবো কোনো রকম ছাঁচ ছাড়াই। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এমনই হবে। দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে ব্যাটারটা কেমন হবে, খুব হালকাও না আবার একদম ঘনও না, ঠিক এমনই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি উপর থেকে যখন নিচে দিচ্ছি দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু এটা মিশে যাচ্ছে। আর যে চিতই পিঠেগুলো বানাবো কোনো রকম ছাঁচ ছাড়াই, এর জন্য এখানে যেটা নিয়েছি আপ্পাম প্যান্ট। আর এটা যে কোনো বাসনপত্র দোকানে বা অনলাইনে কিন্তু এটা নিতে পারেন। আর এর দাম খুব বেশি না, খুব কম দামে কিন্তু পাওয়া যায়। এটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এখানে সাদা তেল আর জলটা যে মিশিয়ে রেখেছিলাম সেটা ভালোভাবে ব্রাশ করে নেব। তবে এটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এখানে সাদা তেল আর জলটা দিলে ব্যাটারটা কিন্তু একদমই জড়ে যাবে না। দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে চিতই পিঠে বানাতে কোনো রকম ঝামেলা ছাড়াই আর খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটা বানাতে খুব বেশি সময় লাগে না। আমি প্রত্যেকটা বাটি কিন্তু ভালোভাবে ভর্তি করে নেব। আর এই সময় কিন্তু আঁচটাকে একদম আস্তে রাখতে হবে বন্ধুরা। আমি এখানে সবগুলো বাটিতে কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দেব। ঢাকনা দেব ঠিক 2 থেকে 3 মিনিট। আর এই সময় কিন্তু একদম কম আঁচে রাখতে হবে। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে ফুলেছে। এরপরে চামচের পিছন দিক থেকে তুলে নেব। দেখুন হালকা হাতে চাপ দিলে কিন্তু একা একাই কিন্তু উঠে যাচ্ছে।
আপনারাও কিন্তু একবার এইভাবে বানাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমি কিন্তু সবগুলো একইভাবে চিতই পিঠে বানিয়ে নিয়েছি, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর নরম হয়েছে আর কতটা সুন্দরভাবে ফুলেছে। আর এগুলোকে খেতে কিন্তু বেশি ভালো লাগে খেজুরের রস দিয়ে। আর এগুলো কিন্তু ভীষণ জালিদারও হয়েছে, কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসব ঠিক অন্য দিনে।